তোমারে আমি চাই প্রভু তোমারে আমি চাই। গীতসংহিতা তিন এক থেকে আট পদ। গীতসংহিতা তিন। নিজ পুত্র অবশালোমের কাছ থেকে পালিয়ে যাবার সময় দাউদের গান।
হে সদাপ্রভু, দেখো আমার শত্রুর সংখ্যা কত, দেখো আমার বিরুদ্ধে কত লোক দাঁড়িয়েছে। অনেকে আমার সম্বন্ধে বলছে, ঈশ্বর তাকে উদ্ধার করবেন না। কিন্তু হে সদাপ্রভু, তুমি আমার চারপাশের ঢাল হয়ে আছো। তুমি আমার গৌরব, আমার নিচু মাথা তুমি উঁচু করেছ। আমি চিৎকার করে সদাপ্রভুকে ডাকি, আর তিনি আমাকে তার পবিত্র পাহাড় থেকে উত্তর দেন। আমি শুয়ে ঘুমিয়ে পড়লাম, আবার জেগে উঠলাম, কারণ সদাপ্রভুই আমাকে ধরে রাখেন। আমার বিরুদ্ধে আমার চারপাশে হাজার হাজার লোক উঠে দাঁড়িয়েছে, কিন্তু আমি তাদের ভয় করি না। হে সদাপ্রভু, এসো, হে আমার ঈশ্বর, আমাকে উদ্ধার করো। তুমি আমার শত্রুদের চোয়ালের ঘা মেরে সেই দুষ্ট লোকদের দাঁত ভেঙে দিয়েছ। উদ্ধার করা সদাপ্রভুরই কাজ। তোমার নিজের লোকদের উপর তোমার আশীর্বাদ নেমে আসুক। পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক।
আদিতে যেমন হইত, এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে সতত হইবে। আমেন। তোমারে আমি চাই প্রভু তোমারে আমি চাই, তোমারে আমি চাই প্রভু তোমারে আমি চাই।